তো আল্লাহ রাসূল ইন্তেকাল করলেন সোমবারে, সোমবারে দাফন হলো না, মঙ্গলবারে দাফন হলো না, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লাশটা দাফন হচ্ছে একেবারে বুধবারে সন্ধ্যায় বা বুধবারে বিকাল বেলায়। গোটা তিনটা দিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লাশ মোবারক মসজিদে নববীতে ছিল। বলেন সুবহানাল্লাহ। কেউ তিন দিনের কম মৃত্যুর পরে থাকে না। তখন তো ডিপ ফ্রিজ ছিল না, তখন তো ফ্রিজ ছিল না, লাশবাহী বক্স ছিল না, যেখানে মানুষের দেহটা সপ্তাহের পর সপ্তাহ ঠিক থাকবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লাশটা তিন দিন কেন ছিল তার আপনাদেরকে তিনটা চারটা কারণ শোনাই। এক নাম্বার কারণ হলো, রাসূল যখন ইন্তেকাল করেছেন মানুষ মেনে নিতে পারছে না, বুঝে উঠতে পারছে না আসলে কি রাহমাতুল লিল আলামিন মদিনায় থেকে বিদায় নিয়েছে, আসলে কি বিদায় নিয়েছে, রাসূল কি মরে, রাসূল কি ইন্তেকাল করেন, মেনে নিতে পারছে না। বলছে কেন? বলি ইতিপূর্বে মুসা আলাইহিস সালাম তোর পর্বে গিয়েছিলেন, স্থানান্তরিত হয়েছিলেন কিতাব নেওয়ার জন্য। হয়তো শেষ নবী আল্লাহর ডাকে শরীর থেকে উধাও হয়ে তার রূহটা কোথাও গেছে, কিতাব আনার জন্য গেছে। আল্লাহ ডাক দিয়েছেন, রহমাতুল আলামিনের প্রাণটা আবারও জাসাদ মোবারকে, দেহ মোবারকে ফেরত আসে, আসবে, রাসূলকে দাফন দেওয়া যাবে না। সুবহানাল্লাহ। তারা বিশ্বাস করতে পারছে না। আর একটা কারণ হলো, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লাশ মোবারকটা কোথায় দাফন করা হবে তা নিয়ে সাহাবায়ে কেরামের ভিতরে দফায় দফায় বৈঠক হচ্ছে, চূড়ান্ত সিদ্ধান্ত হচ্ছে না। কেউ বলছেন জান্নাতুল বাকি, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্বপ্নের কবরস্থান, সাহাবী সেই জান্নাতুল বাকিতে আরাম ফরমাচ্ছেন, আমার শেষ নবীকে জান্নাতুল বাকিতে দাফন করা হলে তিনি শান্তি পাবেন। আর কেউ বলছেন না, তাহলে তার কবরটা জান্নাতুল মুআল্লা মক্কা শরীফে নিয়ে যাও, তার জীবনের পঁচিশ বছরের সহধর্মিণী হযরত খাদিজা যেখানে আরাম করছেন, রাহমাতুল লিল আলামিনকে স্ত্রীর পাশে শেষ শয্যার ব্যবস্থা করে দিলে ভালো হয়, ওখানে তিনি আরাম বোধ করবেন। আবার কেউ বলছেন না, স্ত্রীর পাশে নয়, জান্নাতুল বাকিতে সাহাবায়ে কেরামের পাশে নয়। আবার কেউ বলছেন আব্দুল্লাহ খাজা আব্দুল্লাহ আমিনা রাদিয়াল্লাহু তাআলা যেখানে আরাম ফরমাচ্ছেন মক্কা মদিনার পথে, সেখানে আম্মা জান আব্বা জানের পাশে যদি রাহমাতুল লিল আলামিন শেষ নিদ্রা যায় তাহলে তার আত্মা শান্তি পাবে। তিনটা মত হয়ে গেল। কোথায় দাফন হবে সিদ্ধান্ত নিতে বৈঠক বৈঠক, একদিন যায় দুদিন যায়, সিদ্ধান্ত হয় না। আবার এদিকে রাসূলের জানাজা কিন্তু আমাদের মতো না, দূর দূরান্ত থেকে হাজার হাজার আশিক রাসূল এসে আপন আপন ব্যক্তিগত পার্সোনাল ভাবে রাসূলের সেই লাশ মোবারকের চতুর্পাশে ঘুরে ঘুরে জানাজার নামাজ পড়ে তারা বিদায় হয়ে যায়। রাসূলের জানাজা আমাদের মতো হয় নাই।
সুবহানাল্লাহ। আমাদের মতো রাসূলের জানাজা হয় নাই, আপন আপন তারা ঘুরে ঘুরে পার্সোনাল ভাবে রাসূলের জানাজা পড়ে গেছেন। রাসূলের লাশ পড়ে আছে তিন দিন। দুইটা কারণ বললাম, তৃতীয় কারণ হলো অনির্বাচিত প্রধান সরকার ছাড়া একটা দেশ একটা সেকেন্ডও চলতে পারে না। একটা রাষ্ট্রপ্রধান আমিরুল মুমিনিন সাইয়্যিদুল মুরসালিন ছিলেন গোটা আরবের রাষ্ট্রপ্রধান, প্রাইম মিনিস্টার, প্রধানমন্ত্রী, তিনি ইন্তেকাল করেছেন। আরেকটা নির্বাচিত সরকারের প্রয়োজন। নির্বাচিত সরকার প্রধান ছাড়া আগের সেই সরকার প্রধানটা কেমনে দাফন হবে? তাকে দাফন করার চাইতে নির্বাচিত আরেকটা সরকার প্রধান নির্ধারণ করা অতি প্রয়োজন। বলেন সুবহানাল্লাহ। কারণ অনির্বাচিত অনির্ধারিত মানুষের পরামর্শ ছাড়া, মানুষের রায়ের মাধ্যম ছাড়া, একটা রাষ্ট্রপ্রধান ছাড়া একটা জগৎ একটা দিনও চলতে পারে না। তিন দিন তো দূরের কথা, আগে রাষ্ট্রপ্রধান ঠিক করো। ওয়াশাবিরুহুম ফিল আমরি, পরামর্শের ভিত্তিতে রাষ্ট্রপ্রধান হবে। মজলিসে শুরার সদস্য ব্যক্তিবর্গ প্রধান প্রধান জান্নাতুল আশারা মুবাশশারা সদস্য সাহাবায়ে কেরাম বলছে, কে হবে রাসূলের পরে রাষ্ট্রপ্রধান, কে হবে? আনসাররা বলছে ইসলামের জন্য আমাদের অবদান বেশি, আমরা তোমাদেরকে সাহায্য করেছি, সম্পদ দিয়া, জীবন দিয়া, মাল দিয়া, স্ত্রী দিয়া তোমাদের আপন করে নিয়েছি। রাসূলকে মক্কার লোকেরা মারে ফেলতে চেয়েছিল, হত্যার ষড়যন্ত্র করেছিল, হত্যার টার্গেট করেছিল। আমরা দয়াল নবীকে ঠাঁই দিয়েছি, নিজের জীবনের বিনিময়ে রাহমাতুল্লিল আলামিনকে আমরা আশ্রয় দিয়েছি। আজকে আনসার মধ্যে আনসারদের মধ্যে একজন খলিফা আমরা চাই। মুহাজিররা বলছে তোমরা তোমাদের অবদান দেখলে সব কিছু ছেড়ে দিয়া মুহাজির মক্কাবাসী, আমাদের মার্কেট ছিল, ঘর ছিল, বাড়ি ছিল, বিল্ডিং ছিল, জায়গা জমিন ছিল, স্ত্রী ছিল মক্কা ভূমিতে, সব কিছু ছেড়ে দিয়া রাসূলের মায়ায় আল্লাহর ভালোবাসায় সব কিছু পিছনে ফেলে দিয়া আল্লাহ রাসূলকে বুকে নিয়ে আমরা মদিনায় এসেছি, আমরা কে কম কোরবানি দিয়েছি। সুতরাং খলিফা হলে মুহাজিরদের মধ্যে একজন হতে হবে, রাষ্ট্রপ্রধান একজন মুহাজিরদের থেকে হতে হবে। একজন দাঁড়িয়ে বলছে আনসারদের অবদানও কম নয়, মুহাজিরদের অবদানও কম নয়, তাহলে দুইজন নেতা হয়ে যাক। আরেকজন বলছে না, দুইজন রাষ্ট্রপ্রধান কখনো হয় না, তাহলে কি হবে? মিন্না খলিফাতুন ওয়া মিনকুম খলিফা, তোমাদের মধ্যে একজন খলিফা আমাদের মধ্যে হোক।
সেটা হবে না। হযরত আবু বকর বয়োজ্যেষ্ঠ সাহাবী তিনি দাঁড়িয়ে বলছেন, এই মুহূর্তে রাসূলের একটা হাদিস আমার মনে পড়ে গেছে। শ্রেষ্ঠ সাহাবী হযরত আবু বকর বলছেন, আমি শুনেছি, রাসূলের মুখে শুনেছি, আল আইম্মাতু মিন কুরাইশ, খলিফা হবে, রাষ্ট্রপ্রধান হবে কুরাইশদের বংশ থেকে। বলেন সুবহানাল্লাহ। তাহলে কুরাইশ বংশ তো মক্কাবাসী। সুতরাং এই কথা বলার পরে সব আনসার সাথে সাথে বসে গিয়ে বলছে, রাসূলের হাদিস যেহেতু শুনেছি, আমরা আনসাররা খলিফা হওয়ার দাবি প্রত্যাখ্যান করলাম, তোমরা মুহাজিরদের থেকে কুরাইশ থেকে একজন আমির বানাও, তারপর রাসূলের দাফন হবে। সুবহানাল্লাহ বলে। শিক্ষণীয় বিষয় কি বুঝে নিবেন, শিক্ষণীয় বিষয় কি? একটা দেশের রাষ্ট্রপ্রধান ছাড়া নির্ধারিত নির্বাচিত একটা সেকেন্ড ইসলামী জগৎ খেলাফত চলতে পারে না, তাহলে মগের মূল্য হয়ে যাবে, সেটা সেটা হয়ে যাবে ধ্বংসযোগ্য, সেটা হয়ে যাবে ধ্বংসের কারখানা, সেটা হয়ে যাবে একেবারে নিকৃষ্ট জগৎ হয়ে যাবে। একটা রাষ্ট্রপ্রধান নির্বাচিত হতে হবে, রহমাতুল্লাহ আলামিনের দাফন করা যাবে না। সাহাবায়ে কেরামের মত, সাহাবায়ে কেরামের সিদ্ধান্ত, সাহাবায়ে কেরামের সেই সিদ্ধান্ত রায়, এটা শরীয়ত। রাসূল বলেছেন আমার পরে আমার সাহাবায়ে কেরাম যা সিদ্ধান্ত দেবে তা হবে শরীয়ত। সুবহানাল্লাহ বলে। সাহাবায়ে কেরামের কথা শরীয়ত, আপনি বলতে পারবেন না এটা ভুল, তাদের কথাই সত্য। এরপরে এটা যখন বললেন, হযরত ওমর এর পক্ষে কয়েকজন দাঁড়িয়ে বলছে, ওমর সাহসী, ওমর হচ্ছেন একজন বীর, যার যে রাসূল বলেছেন আমার পরে কেউ নবী হলে হযরত ওমর হতো, সুতরাং আমাদের ওমরকে খলিফা ঘোষণা করা হোক, এটা কুরাইশ বংশের লোক। আবার কেউ বলছে থামো, আবু বকরকে চিনো, রাসূলের হিজরতের সাথে, জীবনের সাথে, হিজরতের সাথী, গারে হেরা গারে সোরের সাথী, রাসূলের খুব আপনজন। এমনকি রাসূল ইশারা দিয়েছেন, রাসূল যখন শেষ জীবনে নামাজের জামাতের ইমামতি করতে ব্যর্থ হয়েছেন অসুস্থতার কারণে, হযরত আয়েশাকে বলে দিয়েছেন, আবু বকরকে বলো, তোমার বাবাকে বলো, আমার অ্যাবসেন্সে মদিনার জামাতের ইমামতি করে দিক। সুবহানাল্লাহ। এখান থেকে মাসআলা কি বের হয় না? রাসূল ওমর ছিলেন না, ওমরকে তো জামাতের ইমামতি করতে বলেন নাই। হযরত আলী জামাই ছিলেন না, তাকে তো ইমামতি করতে বলা হয় নাই। হযরত ওসমান বিন নুরাইন ছিলেন ডবল জামাই, তাকে তো ইমামতি করতে বলা হয় নাই। রাসূলের সেন্সে রাসূল জামাতের ইমামতি করে মসজিদে নববীর ইমামতি করায়া গোটা দুনিয়াকে দেখাই দিলেন, আমার অনুপস্থিতিতে গোটা দুনিয়ার ইমাম হবে আবু বকর। সুবহানাল্লাহ। সবাই বলছে হ্যাঁ। হযরত ওমর দাঁড়িয়ে সর্বপ্রথম বললেন, আবু বকর হাত ধরে বললেন, আবু বকর, আমি সর্বপ্রথম আপনাকে আমির হিসাবে মেনে আপনার হাতে বায়াত দিলাম। সুবহানাল্লাহ। হযরত ওমর যখন বায়ান দিলেন, তার পাবলিক কর্মীরা বলছে, আমাদের নেতাই তো আবু বকরের কাছে বায়ান দিলেন, আমার থেকে লাভ কি? সব সাহাবা হযরত আবু বকরকে আমির বানিয়ে পরামর্শ ভিত্তিক আমির হয়ে গেল। তিনটা সিদ্ধান্ত হয়ে গেল, তারপর রাসূলের লাশ মোবারক দাফন হবে। রাসূলের লাশ যদি এক মাসও থাকে, আমাদের লাশ রাসূলের লাশ এক নয়। রাসূল যদি এক বছরও মসজিদে নববীর উপরে ভাসমান পড়ে থাকে, রাসূল লাশ মোবারক পচা, স্পর্শ করা, পোকামাকড়ে খাওয়া কিয়ামত পর্যন্ত হারাম করে দিয়েছেন। সুবহানাল্লাহ। আপনারা অনেকে মনে করছেন রাসূল লাশ পচে গেছে নাকি, দুর্গন্ধ ছড়াচ্ছে নাকি, বা এটা কি অসম্মানী হয়েছে নাকি? রাসূলের লাশ তিন দিন নয়, তিন কোটি বছর থাকলেও যেরকম ইন্তেকাল করেছেন, হাসির মুজ্জ মুসকে হাসির চেহারা সেভাবে কিয়ামত পর্যন্ত থাকবেন। সুবহানাল্লাহ। এটাকেই বলা হয় নবী সাইয়্যিদুল মুরসালিন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত আয়েশাকে ডাকা হলো, আয়েশা তোমার কাছে কোনো ইঙ্গিত আছে রাসূলকে কোথায় দাফন করা হবে? হযরত আয়েশা বলছেন, একদিন আমার কোলে রাসূলের মস্তক মোবারক রেখে আমরা কথা বলছিলাম, তিনি একদিন আমাকে বলছেন, আয়েশা তুমি কি বলতে পারো আমার মাদফুন, আমার কবর কোথায় হবে? তখন আয়েশা বলেছে, আমি মতামত দিয়েছিলাম, হুজুর আপনি বুঝি আপনার মায়ের পাশে শুইতে চান? রাসূল বলছেন না। রাসূল আপনি বুঝি আপনার সহধর্মিণী স্ত্রীর পাশে শুইতে চান? রাসূল বলছেন না। আপনি রাসূল আপনার সাহাবীর পাশে জান্নাতুল বাকিতে মনে হয় শেষ নিদ্রা দিতে চান? রাসূল বলছেন না। তো রাসূল আপনি কোথায় আপন হবেন, কোথায় আপনাকে কবর দেওয়া হবে? হযরত আয়েশাকে রাসূল বলেছিলেন, আয়েশা আমি যদি তোমার ঘরে ইন্তেকাল করি, তোমার ঘরে কি একটু আমাকে জায়গা দিবা? সুবহানাল্লাহ। রাসূল হযরত আবু বকরকে বলে দিলেন, আবু বকর আমার ইন্তেকাল যেখানে হবে সেখানে আমার রওজা হবে। সুবহানাল্লাহ। হযরত আয়েশার বেডরুম রাসূলের রওজা। সুবহানাল্লাহ বলে। হযরত আয়েশার নয়টি বিশ্ববিখ্যাত বৈশিষ্ট্য আছে যা জানিয়ে তিনি গর্ব করে বলেন, সারা বিশ্বের নারীর ভিতরে আমার যে অতিরিক্ত নয়টি বৈশিষ্ট্য আছে, এই বৈশিষ্ট্য পৃথিবীর কোনো নারীর নেই। আমি নয়টি বলবো না, শুধু একটাই বলবো। আয়েশা গর্ব করতেন, আমার গর্বের বিষয় হলো আমার বেডরুম হয়ে গেল শ্রেষ্ঠ নবীর রওজা। সুবহানাল্লাহ। এটা কি কম গর্বের ব্যাপার? আমার বেডরুমে রাসূলের রওজা হলো, এটা কি আমার কম গর্বের? যদি বলেন সুবহানাল্লাহ। প্রিয় হাজরিন, এভাবে তিনি ইন্তেকাল করেছেন। আমি তো চেয়েছিলাম এখানে রাসূল ইন্তেকালের পরে হযরত আবু বকর খলিফা হলেন, তিনি দুই বছর রাষ্ট্র চালালেন, খেলাফতের দায়িত্ব পালন করলেন। পরবর্তী খলিফা তিনি নির্ধারণ করে যান নাই, কারণ গণতান্ত্রিক পদ্ধতিতে চার খলিফা নির্বাচিত হয়েছিল গণতান্ত্রিক পদ্ধতিতে। কিন্তু গণতান্ত্রিক পদ্ধতি, গণতন্ত্র আমাদের যে সিস্টেম, ওই সৌদি আরবের খোলাফায়ে রাশিদিনের সেটা ছিল না। খোলাফায়ে রাশিদিনের খেলাফত নির্বাচনের সিস্টেমটা ছিল রাসূলের জ্ঞানী সাহাবী যারা ভালো মন্দ বুঝে, শিক্ষিত, যারা পাঁচশো টাকার বিনিময়ে রায় বিক্রি করবে না, যারা এক হাজার টাকার বিনিময়ে রাতের আঁধারে গেলে দেখিও আমার নেতা ওটা, সাথে সাথে নিজের বিবেক বুদ্ধি বিক্রি করে দিয়ে সামান্য টাকার বিনিময়ে চোর ডাকাতকে নেতা বানিয়ে দেবে। এই জন্য ইসলাম সেটা সমর্থন করে না। বাংলাদেশ নির্বাচন সেটা হতে পারে, কিন্তু আমি রাসূলুল্লাহর মিম্বরে বসে সেটা জায়েজ না হলেও জায়েজ বলতে পারি না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভোটের সিস্টেম ছিল শিক্ষিত, বিবেকবান, বুদ্ধি সম্পন্নের ব্যক্তিগত ব্যাপার। ওমা আলাইনা ইল্লাল বালাগ, সত্য কথাটা আপনার কর্ণকুহরে পৌঁছায় দেওয়া আমার জিম্মাদারি, এটা আমি পৌঁছাই দিলাম। আমি কারো উপর জোর জবরদস্ত করি না, কারো ব্যক্তিগতভাবে দল মত নিয়ে কথাও বলি না। এটা আমার দায়িত্ব, এটা আমার জিম্মাদারি, নাহলে আমার পিঠের চামড়া থাকবে না। ঠিক কি না? পিঠের চামড়া তো আমার, তো আমাকে হেফাজত করতে হবে। আমি তো কালকেও মরতে পারি, পরশু মরতে পারি, তো আমার পিঠে যখন চাবুক মারা হবে তখন কি আপনারা কি আমাকে বাঁচাবেন? তো আমার আপন নিজের চিন্তা করতে হবে। তো রাসূল ইসলামের সাহাবা দশ বছর দেশ চালালেন, এরপর হযরত উসমান আসলেন, সাড়ে বারো বছর রাষ্ট্র চালালেন। হযরত আলী আসলেন, চার বছর তিনি খেলাফতের দায়িত্ব পালন করলেন। রাসূল বলছেন, আল খেলাফত মিন বাদি আলা মিনহাজিন নবুওয়া সালাসুনা সানা, আমার ইন্তেকালের পরে ত্রিশ বছর খেলাফতের প্রশস্ত রাস্তার উপরে, নবুয়তের সঠিক রাস্তার উপরে খেলাফত চলবে। সুম্মা ইউতিল্লাহু মুলকাহু মান ইয়াশা, এরপরে রাজত্ব রাজতন্ত্র চলে আসবে। কি হবে না হবে আমি এটা সিকিউরিটি দিতে পারছি না। ত্রিশ বছর হযরত আলী যখন ইন্তেকাল করলেন, ত্রিশ বছর পূর্ণ হতে আরো ছয় মাস বাকি, ছয় মাস বাকি, ছয় মাস বাকি। হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জোর করে তাকে খেলাফত বানিয়ে আমির মুমিনিন হিসেবে বায়াত গ্রহণ করলেন। ছয় মাস যখন পূর্ণ হলো তখন ত্রিশ বছর হলো। এদিকে হাসান খেলাফতের দায়িত্ব, ওদিকে আমিরে মুয়াবিয়া মিশরে দামেস্কে খেলাফতের দায়িত্ব, একসাথে দুইজন রাষ্ট্রপ্রধান হতে পারে না। উভয়ে বলছে হাসানকে ঠেকাও, হাসানের কর্মী বলছে ওমা হযরতে আবু হযরতে আমির মুয়াবিয়াকে ঠেকাও। একটা যুদ্ধ যুদ্ধ ভাব, একটা প্রতিকূল অবস্থা। হাসান রাদিয়াল্লাহু তাআলা বুঝতে পেরে নিজে কয়েকজন সাহাবী নিয়ে হযরত আমির মুয়াবিয়ার কাছে দায়িত্ব অর্পণ দিয়ে বলছে, আপনি আমার বাবার সমতুল্য, আমি চাই না খেলাফত, একটা অবস্থা খুব একটা বিরূপ অবস্থা বিরাজ করছে, আমি আপনার হাতে বায়াত নিলাম এবং আমি আর খেলাফতের দায়িত্ব রাখলাম না, আপনাকে সমর্পণ করলাম। সুবহানাল্লাহ। কেন দিলেন? সব হাসান উত্তরসূরিরা বলছে আপনি ভুল করেছেন, আপনি গোপনে গোপনে আপনার দায়িত্ব দিয়ে দিলেন কেন? হযরত আলীর সন্তান হযরত হাসান বলছে কোনো কারণ নাই, আমার নানার উম্মতের রক্তের হেফাজতের জন্য আমি নিজের দায়িত্ব ছেড়ে দিলাম। সুবহানাল্লাহ। আমার উম্মতের রক্ত, উম্মতের রক্ত লাশ জমিনে পড়বে আমার খেলাফতকে টিকিয়ে থাকার জন্য, আমাদের আমার আমার ক্ষমতা, আমার খেলাফত, আমার আমিরগিরি, আমার শাসনগিরি আমি যদি রাখতে চাই, আর এর জন্য যদি আমার নানার একটা উম্মতের লাশ জমিনে পড়ে, কিয়ামতের মাঠে কি জবাব দেব আমি? আমার নানার উম্মতের রক্তের হেফাজতের জন্য আমি আমার ক্ষমতা ছেড়ে দিলাম। সুবহানাল্লাহ বলে। এ হচ্ছে আশেকের জনদরদি, এগুলো হচ্ছে জনদরদি। আর লাশের পর লাশ পড়ো, লাশের গঙ্গা বয়ে যায়, রক্তের বন্যা বয়ে যায়, আমারটা আমাকে থাকতে হবে জেদের বসে। এটা এটা হচ্ছে এজিদি তন্ত্র, এটা হচ্ছে ফেরাউনি তন্ত্র, এটা হচ্ছে নমরুদি তন্ত্র, এটা হচ্ছে শাদ্দাদি তন্ত্র। আশেকের জনদরদিরা নিজের সব বিলীন করে দেবে, কিন্তু সাধারণ মানুষের রক্তের চিন্তা করবে। এটা হচ্ছে আল খেলাফতু আলা মিনহাজিন নবুওয়া সুম্মা ইউতিল্লাহু মুলকাহু মান ইয়াশা। আল্লাহ পাক আমাদেরকে হোসাইনি উম্মত হওয়ার, হোসাইনি ভক্ত হওয়ার, হোসাইনি শাহাদাতের তামান্না দিলে ধারণ করার তৌফিক দান করুক। হাদা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম।